আসসালামু আলাইকুম। আঙ্কেল, আপনার সঙ্গে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলেন।
ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ দুলাল।
মোহাম্মদ দুলাল।
দুলাল।
চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন?
আমি নওগাঁ জেলার।
নওগাঁ জেলার, বাংলাদেশের ভোটার। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো আঙ্কেল, আপনি যেহেতু অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এই জিনিসটা আর কি এখন বলা সম্ভব হবে না, আমরা তো কোনো রাজনীতি করি না।
মানে এই জিনিসটা আসলে এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। না। আচ্ছা আঙ্কেল, আপনার বয়সটা কত হতে পারে?
50-52 এরকম।
50-52। তো এই যে আপনার এই 50-52 বছর বয়স, আপনার এই 50-52 বছর বয়সে আপনার একটুও কি আইডিয়া হচ্ছে না যে আসলে কে হতে পারে?
আইডিয়া বলতে এখন মনে করেন পার্টিতে মনে করেন এক বলবৎ bnp পার্টি, এটাই তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে
কারণ জামাতে যেটা আছে এরা তো এখন সেরকম ইয়েটা উঠে যাইতে পারে।
অতটা ওই পর্যায়ে যেতে পারে নাই। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবার হয়তো বা আশা আছে যে bnp হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং মোটামুটি অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আমি কিন্তু যার কারণে আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আঙ্কেল আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি যেটা বোঝাতে চেষ্টা করেছেন সেটা হলো যে আসলে জামাত এবং bnp মোটামুটি দুটোই আছে, তার মধ্যে একটু bnp এগিয়ে আছে। ধন্যবাদ আপনাকে।